ভারতের বিভিন্ন মন্দিরে এবার VIP দর্শন বন্ধ হোক। দেখুন, অনেক হয়েছে, আর কিন্তু মানা যাচ্ছে না। এক শ্রেণীর মানুষ তারা দীর্ঘ লম্বা লাইনে রোদে জলে পুড়ে তারা ভগবানের কাছে গিয়ে মন্দিরে পুজো দিচ্ছে, আরেক শ্রেণীর মানুষ কি সরাসরি ভিআইপি সুযোগ নিচ্ছে। এই যে বৈষম্য, এইটার বিরুদ্ধে কথা বলা এবার উচিত। আপনারা যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষ, যারা ভগবানকে বিশ্বাস করেন, ঈশ্বরকে বিশ্বাস করেন, যারা মন্দিরে যান, পুজো অর্চনা করেন, আপনাদের কাছে আমার অনুরোধ, এবার অন্তত জেগে উঠুন। মন্দিরগুলোতে বন্ধ হোক VIP দর্শন। কেন এই কথা বলছি জানেন? আজকে সেই ভিআইপি প্রসঙ্গে আগে কথা বলবো। তাহলে চলুন, আপনারা দেখছেন Sanjhbela, আর আমি রয়েছে সুজয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মন্দিরে ভিআইপি ব্যবস্থা বলতে বোঝায় অনুদান বা নির্দিষ্ট টিকিটের মাধ্যমে সাধারণ ভক্তদের চেয়ে দ্রুত বা বিশেষ সুযোগ সুবিধা সহ দেবদেবীর দর্শন করার একটি পদ্ধতি। আর এই মন্দিরের ভিআইপি ব্যবস্থাকে খুব সুন্দরভাবে কাজে লাগায় কারা? উচ্চ পদস্থ কর্মকর্তা যারা রয়েছেন। উচ্চ পদস্থ কর্মকর্তা বলতে সে সরকারি হতে পারে, সে বেসরকারি হতে পারে, মানে সে অনেক উঁচু লেভেলের কোনো একজন কর্মী বা উঁচু লেভেলের কোনো একজন কর্মকর্তা হতে পারে, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রাজনীতির সাথে যুক্ত, সেটা যে কোনো দলের হতে পারে, যে কোনো দলের হেভিওয়েট নেতা মন্ত্রীরা হতে পারে, যারা সরাসরি এই ভিআইপি সুযোগটাকে কাজে লাগায়। তারপরে এই সুযোগটাকে সম্পূর্ণভাবে কাজে লাগায় সেলিব্রিটিরা, যা অ্যাকচুয়ালি সিনেমা করুক বা সিরিয়াল করুক বা টলিউড হোক বা বলিউডের সিনেমা হোক, বিভিন্ন সিনেমা সিরিয়ালে কাজ করা একাধিক অভিনেতা অভিনেত্রীরা এই সরাসরি ভিআইপি সুযোগটাকে কাজে লাগায়। তারপরে 4 নম্বরে আছে যে সমস্ত ব্যক্তিরা, তারা হলেন সমাজের কিছু গণ্যমান্য ব্যক্তিত্ব, যারা নিজেদেরকে একটু বেশি মনে করেন, যারা একটু প্রভাবশালী বলে নিজেদেরকে দাবি করেন, বা সমাজের যারা একটু দাদাগিরি ভাবসাব করেন, সেরকম কিছু লোকজন আছেন যাদের বেশ খানিকটা ভালো টাকা পয়সা যাদের রয়েছে, সেটা ব্ল্যাক মানি হতে পারে, সেটা হোয়াইট মানি হতে পারে, যে কোনো মানি হতে পারে, মোটামুটি ভালো টাকা পয়সার মানুষ। সেরকম কিছু মানুষ সরাসরি তারা টাকার মাধ্যমে একেবারে সাধারণ মানুষকে উপেক্ষা করে সরাসরি মন্দিরের মধ্যে গিয়ে পৌঁছায়, যারা একেবারে মন্দিরে সেই ভিআইপি সুযোগ সুবিধাটাকে কাজে লাগায়। তার মানে প্রথমে গেল কারা? উচ্চ পদস্থ কর্মকর্তা। দ্বিতীয়ত বলবো যাদের কথা, সেটা হচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্ব, সেটা হতে পারে মন্ত্রী, নেতা, এমএলএ, এমপি, যা যে কোনো ব্যক্তিত্ব হতে পারে। তারপরে হলো সেলিব্রিটিরা, যারা বললাম সিনেমা সিরিয়াল করে, এরকম টলিউড বলিউড যে কোনো সিনেমা আর্টিস্টরা সরাসরি এই সুযোগটাকে কাজে লাগায়। 4 নম্বর যাদেরকে আরও একবার বলছি, যে সমস্ত ব্যক্তিরা আরও অনেক বেশি টাকা ইনকাম করে, তারা অনেক বেশি যে কোনোভাবেই তারা অনেক বেশি টাকা আয় করে, তারা মনে করেন নিজেরা অনেক বেশি গণ্যমান্য ব্যক্তি, এরকম কিছু মানুষ যারা রয়েছেন, যারা সরাসরি লম্বা লাইনের দ্বারস্থ হতে চান না, যারা সরাসরি রোদে জলে দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকতে চান না, তারা সরাসরি মন্দিরে যান, ভগবানের দর্শন করেন, সুযোগ সুবিধা নেন, একেবারে ভিআইপি দর্শন করে তারা বেরিয়ে আসেন। এইটার বিরুদ্ধে আমি আজকে কথা বলছি। আমি আপনাদেরকে আরও একবার বলছি, যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষজন, যারা ভক্তি প্রাণ মানুষজন, যারা আদর্শ, যাদের মধ্যে আদর্শ রয়েছে, যাদের মধ্যে ভক্তি রয়েছে, যারা মনে করেন এই সমস্ত বৈষম্যটার বিরুদ্ধে এবার কথা বলা উচিত, তাদের কাছে আমার অনুরোধ, এই ধরনের বৈষম্য থেকে এবার বেরিয়ে আসুন, এর জোরালো প্রতিবাদ করুন। যে সমস্ত মন্দিরগুলোতে এই ধরনের কর্মকাণ্ড চলে তার বিরুদ্ধে জোরালো আওয়াজ তুলুন। দেখুন, এটা নিয়ে শুধুমাত্র আজকে আমি যে কথা বলছি তাই নয়, এটা নিয়ে কিন্তু এমনকি মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট সরাসরি কোনো নির্দেশ দেয়নি, কিন্তু তারাও বিষয়টাকে সমর্থন করেনি। সেই সুপ্রিম কোর্ট সরাসরি বিষয়টিকে সম্পূর্ণভাবে প্রশাসন এবং মন্দির কর্তৃপক্ষের উপরে দেখভাল করার দায়িত্ব দিয়েছে। কি বলেছে সুপ্রিম কোর্ট সেটা পরে বলবো, তার আগে আপনাদেরকে আমি একটা কথা বলি। এই যে বিষয়টা, যে মন্দিরে একটা বৈষম্য, আজকে আমি সে সমস্ত হতভাগাদের কথা বলছি যারা সবসময় সময় পায় না মন্দিরে গিয়ে পুজো দেবার, ভগবানকে দর্শন করার। তারা সবাই এখন যে যার জীবনে ব্যস্ত, সবাই এখন প্রতিটা মানুষ খুবই ব্যস্ত। সেখানে কেউ কেউ অনেক হয়তো কষ্ট করে সময় বের করে, কেউ হয়তো সপ্তাহে, কেউ হয়তো মাসে, কেউ হয়তো বছরে, কেউ হয়তো 5 বছর 10 বছর পর অন্তত একবার ভগবানের মন্দিরে যায়। জাগ্রত যে সমস্ত মন্দিরগুলো হচ্ছে বা যে কোনো মন্দির হতে পারে, সেটা ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো মন্দির হতে পারে, তারা ভগবানের মন্দিরে যায়। গিয়ে সেখানে কি দেখে তারা? সাধারণ মানুষ, আপনার মতন আমার মতন যে সমস্ত সাধারণ মানুষ রয়েছেন, তারা কি ফেস করতে হয়? লম্বা লাইন, দীর্ঘ লম্বা লাইন। ঠিক তার মধ্যে যদি কোনো রকম কোনো স্পেশাল কোনো পুজো থাকে বা পূর্ণিমা অমাবস্যা বা স্পেশাল অনেক সময় থাকে না যে স্পেশালি পুজো হয় যে বা কোনো রীতিনীতি থাকে, তখন তো ভিড় আরও উপচে পড়ে। তখন কি হয়, সাধারণ মানুষকে দীর্ঘ সময় ধরে একেবারে লম্বা লাইন ফেস করতে হচ্ছে। তখন সেই লম্বা লাইন অনেকে ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তবুও কিছু করার থাকে না। সেই লম্বা লাইনে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে ওঠে। অনেক সময় মাথার উপরে থাকে প্রখর রোদ, থাকে ঝড় ঝাপটা বৃষ্টি, সব কিছু উপেক্ষা করে তারা দীর্ঘ লাইন কাটিয়ে অবশেষে তারা ভগবানের সামনে গিয়ে তারা পুজো দেয়, তারা তাদের মনস্কামনা জানায় ভগবানকে, তারপর তারা সেই মন্দির থেকে তাদেরকে ফিরতে হয়। সেখানে দাঁড়িয়ে দেখুন কিছু মানুষ মন্দির কর্তৃপক্ষকে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা থেকে হোক বা ধরুন অনুদান, বড় সড়ো অনুদানের টোপ দেখিয়ে হোক বা অন্য কোনো উপায়ে হোক, ফন্দি এঁকে ঠিক তারা সুযোগটাকে কাজে লাগায়। তাদের কোনো সময়ের বিরাট দাম। মন্ত্রী, এমএলএ, সেলিব্রিটি বা সরকারি কর্মকর্তা বা বেসরকারি কর্মকর্তা বা যাদের টাকা পয়সা আছে সে সমস্ত ধনী ব্যক্তিদের কাছ তাদের সময়ের প্রচুর দাম। ভাই, দাম নেই শুধুমাত্র আমার আপনার মতন সাধারণ মানুষের, কারণ আমাদের কোনো দাম নেই। আমাদেরকে ওই লম্বা লাইন ফেস করতে হবে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। মন্দিরে যদি লম্বা লাইন হয়, তাতে যদি প্রচুর ভক্তের সমাগম হয়, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আপত্তিটা হচ্ছে আমার সেইখানে যে আমরা দীর্ঘ কষ্ট করে লাইনে দাঁড়াবো আর কিছু মানুষ অনুদানকে টোপ দেখিয়ে তারা সরাসরি মন্দির থেকে সুযোগ সুবিধা নিয়ে চলে যাবে। ভগবানের কাছে তো সবাই সমান ভাই। দাদা, দিদি, বৌদি, কাকিমা, জেঠিমা, যেই আমার এই ভিডিওটা দেখে থাকুন না কেন, আমি সবার কাছে অনুরোধ করছি, ভগবানের কাছে কি এরকম কোনো ব্যাপার আছে যে এই মানুষটা ধনী ব্যক্তি তাকে বেশি সে দেখে, এই মানুষটা গরিব মানুষ তাকে ভগবান কম দেখে? তার কাছে তো সবাই সমান। ভগবানের বা ঈশ্বরের সন্তান তো আমরা সবাই। সে ধনী হতে পারে, সে বড় লোক হতে পারে, সে গরিব লোক হতে পারে, সে যে কোনো শ্রেণীর মানুষ হতে পারে। তাহলে আমরা যখন ভগবানের মন্দিরে যাই তাহলে আমাদের সাথে এই সমস্ত বৈষম্য কেন ঘটে? কেন ওই সমস্ত মানুষরা যারা অনুদানের টোপ দেখিয়ে মন্দিরকে ব্যবসা করার সুযোগটাকে কাজে লাগিয়ে দিয়ে তারা সরাসরি কেন মন্দিরের সামনে তারা ভগবানকে তারা দর্শন দিয়ে তারা ফিরে আসতে পারে? কেন কেন কেন? এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় প্রশ্ন। দেখুন, যে এই যে ভিআইপি সিস্টেম বা এই যে ভিআইপি সুযোগ সুবিধা যারা কাজে লাগান, শুধুই কি তাদের দোষ? না, শুধুমাত্র তাদের দোষ না, দোষটা হচ্ছে মন্দির কর্তৃপক্ষেরও সমানভাবে দোষী। আপনাদেরকে আমি পরিষ্কার জানিয়ে রাখি, কিছু কিছু মন্দির কর্তৃপক্ষ রয়েছে, কিছু কিছু মন্দিরের কর্মকর্তা, সেবায়েত, পাণ্ডারা রয়েছে, যারা বেশি অনুদান পাওয়ার জন্য, বেশি মুনাফা লাভ করার জন্য বা মন্দিরের উন্নতির নামে তারা বা মন্দিরের ভক্তির নামে বা মন্দিরের ভগবানের নামে তারা প্রচুর অনুদান তোলেন। সেই অনুদানের টোপ বা অনুদানকে কাজে লাগিয়ে বা সেই অনুদানকে সামনে রেখে তারা এই ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছেন। মেন কথা হচ্ছে ভগবানের যে মন্দির, সেই মন্দিরকে তারা ক্রমশ ব্যবসায় পরিণত করে ফেলেছে। একদম সত্যি কথা, এটা অনেকেই মানবেন, অনেকে মানতে পারবেন না, কিন্তু মানতে না পারার কিছু নেই, এটা মানতে হবে আপনাকে। অনেক মন্দির এখন ব্যবসায় পরিণত হচ্ছে, যারা সরাসরি ঠাকুরের নামে, ভগবানের নামে যারা সরাসরি ব্যবসা করছে। আজ আমি এই সিস্টেমের বিরুদ্ধে কথা বলতে চাই। এই জন্য প্রতিটা হিন্দু ধর্মাবলম্বী মানুষ, যা ঈশ্বরে বিশ্বাসী মানুষ, তাদেরকে এবার একটু জেগে উঠতে হবে। তাদেরকে এবার ঘুম চোখ থেকে তাদেরকে এবার জেগে ওঠার সময় এসেছে। মন্দির কর্তৃপক্ষ দিনের পর দিন ব্যবসা করবে, ভগবানের নাম করে তারা ব্যবসা করবে। তারা বলবেন ভগবান এই করছে, ভগবান সেই করছে, ভগবানের নামে আপনারা কিছুদিন যে বেশি দান দক্ষিণা দিতে পারবে, যে বেশি অনুদান দিতে পারবে, তাকে তারা বেশি সুযোগ পাইয়ে দিচ্ছে, যার ফলে সেই সমস্ত মানুষরা আরও বেশি করে সুযোগটাকে কাজে লাগাচ্ছে। আপনাদেরকে আমি বলবো, এই ধরনের মানুষটা, এই যে কর্মকর্তা থেকে শুরু করে সেলিব্রিটি থেকে শুরু করে নেতা মন্ত্রী থেকে শুরু করে যারা ধনী ব্যক্তি বা সবাই না, কিছু কিছু মানুষ যাদের কথা বলছি আর কি, যারা এই ধরনের সুযোগটাকে কাজে লাগায়, তারা কেন করেন এই ধরনের কর্মকাণ্ড? তার আগে আপনাদেরকে জানতে হবে এই ভিআইপি ব্যবস্থার সুবিধা কি আর এই ভিআইপি ব্যবস্থার অসুবিধা কি, সেটা আগে আপনারা ভালো করে জেনে নিন। দেখুন, সুবিধা বলতে যেটা বলা যেতে পারে, যেটা আমরা সরাসরি দেখতে পাই যে উচ্চপদস্থ কর্মকর্তা হোক, সেলিব্রিটি বা যে সমস্ত মানুষদের কথা বললাম বা ধনী প্রভাবশালী ব্যক্তিত্ব, তারা কি করেন, অনেক বেশি অনুদান দেন, অনেক বেশি অর্থ দান করেন, যার ফলে তারা সরাসরি ভগবানকে দর্শন করার সুযোগ পান। আর এটার ফলে কি হয়, মন্দির কর্তৃপক্ষ অনেক বেশি লাভবান হয়, যার ফলে তাদের তহবিল বা দান বাক্স, যেটাকে বলা হয় মন্দিরের দান বাক্স বা প্রণামী বাক্স, সেটার পরিমাণ অনেকটা বেড়ে যায়। আর মন্দির কর্তৃপক্ষ কী করে, এইসব অনুদানের ফাঁদে পড়ে গিয়ে, এইসব অনুদানের লোভে পড়ে গিয়ে তারা ঠিক সরাসরি সেই সমস্ত মানুষকে সুযোগ করিয়ে দেয়। পেছনে তখন দাঁড়িয়ে থাকে হাজার হাজার মানুষ, যারা লম্বা লাইনে দাঁড়িয়ে থাকে, মাথার উপরে কড়া রোদ, মাঝে মাঝে বৃষ্টি নামে, মাঝে মাঝে মেঘ ডাকে, কী করবে, ঘামে পিঠ ভিজে যায়, শাড়ি ভিজে যায়, উপায় নেই। কারণ তাদের কাছে তো অনুদান নেই, তাদের কাছে তো অত বেশি টাকা নেই। তারা ভগবানের মন্দিরে এসেছেন, পুজো করতে এসেছেন, প্রণাম জানাতে এসেছেন, ভগবানের কাছে কিছু আশীর্বাদ নিতে এসেছেন। তাদের তো আর অত পয়সা নেই যে তারা সরাসরি অনুদান দেবেন, তারা সরাসরি মোটা টাকা মন্দির কর্তৃপক্ষকে দেবেন, বা তারা কোনো মন্দিরকে আলাদা করে কোনো বেনিফিট দিতে পারেন, সেই ক্ষমতা তাদের নেই। যার ফলে তাদেরকে কি করতে হয়, সেই লম্বা লাইন তাদেরকে দাঁড়াতে হয়। কেউ ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকে দেখবেন, কেউ ছাতা ছাড়া দাঁড়িয়ে থাকেন, পিঠ ঘামে ভিজে যায়, ঠিক আছে। একজন একজনের মানে লম্বা করে লাইন, কী করবেন, তাছাড়া তো কোনো উপায় নেই তো ভাই, তার কাছে পয়সা নেই, তাই তার লম্বা লাইন দাঁড়াতেই হবে। দেখুন, শুধু যে লম্বা লাইন তাই নয়, তারা দীর্ঘ সময় লম্বা লাইন দিয়ে গিয়ে তারা ভগবানের সামনে পৌঁছায়। কিছু কিছু মন্দিরে হয়তো তাদেরকে একটু পুজো দেওয়ার ব্যবস্থা করে দেয়, আবার কিছু কিছু মন্দিরে হয়তো ভগবানের সামনে যায়, কোনো রকম পুজো দেয় বা কোনো রকম নমস্কার ঠুকে আবার তাদেরকে সাইডের গেট থেকে বেরিয়ে আসতে হয়। কারণ তাদের হাতে অনুদান নেই, তাদের হাতে সেরকম পয়সা নেই, তাই তাদের হাতে ভগবানের কাছে দাঁড়াবার মতন বেশি সময়ও তাদেরকে মন্দির কর্তৃপক্ষ দেয় না। দেয় কাদের জন্য? সেই সমস্ত মানুষদের জন্য যারা অনুদান দেয়। আবারও বলছি, যারা মন্দিরকে বিশেষ সুযোগ সুবিধা পাইয়ে দেয়, তারা অনেক সময় তারা তো মানে সরাসরি পুজো দেওয়ার সুযোগ পাই, প্লাস কি হয়, তারা অনেক সময় ধরে পুজো দেওয়ার সুযোগ পায়, ভগবানের সামনে তারা অনেক সময় দাঁড়াবার সুযোগ পান। তখন পাণ্ডারা, সেবায়েতরা, ব্রাহ্মণরা তখন তাদেরকে চারপাশ থেকে সহযোগিতা করে, কারণ তারা তো অনুদান দিয়েছে, তাই তারা তো বেশি সময় পাবে ভগবানের সামনে দাঁড়াবার। এইটাই তো সিস্টেম হয়ে দাঁড়িয়েছে। আর যে মানুষটা অনুদান দিতে পারেনি সে লম্বা লাইন দাঁড়াবে, সে ভগবানের সামনে আসবে, পুজো দেবে, জাস্ট কোনো রকম সে আবার ফস করে বেরিয়ে চলে যাবে। এইটাই তো হচ্ছে। এই গেল সুবিধার কথা। এবার বলবো ভগবানের মন্দিরে এই ভিআইপি সিস্টেম বা এই ভিআইপি সিস্টেমের ফলে অসুবিধাটা কী হয়, যেটা অলরেডি অনেকবার বলে ফেলেছি, তাও একবার সংক্ষেপে আপনাদেরকে বলে রাখছি। মন্দিরগুলোতে ভিআইপি সিস্টেমের সবচেয়ে বড় অসুবিধা হলো বৈষম্য সৃষ্টি করা। একদমই তাই, বৈষম্যতা। কারণ সাধারণ ভক্ত আর ভিআইপি ভক্ত, এই দুটো ভক্তকেই আলাদা করে তোলে। দেখুন, মন্দিরের যখন যারা যান, সেটা সাধারণ হতে পারে, সেটা ভিআইপি হতে পারে, সবাই তো ভগবানের কাছে সমান, যেটা আমি বারবার বলছি। তাহলে সেই মন্দিরে গিয়ে দুটো মানুষ আলাদা হয়ে যাচ্ছে, দুটো মানুষ আলাদাভাবে ভাগ হয়ে যাচ্ছে। একটা মানুষ হচ্ছে সাধারণ মানুষ, আর একটা হচ্ছে ভিআইপি মানুষ, যেটা একেবারেই হওয়া উচিত নয়। এর ফলে কি হয়, আর্থিক ও সামাজিক বৈষম্য সৃষ্টি করে। একদমই তাই।
কারণ যার পয়সা আছে আর যার পয়সা নেই তার স্ট্যাটাসও আলাদা হয়, তার চিন্তাধারা, তার পোশাক আশাকও আলাদা হয়। যে ব্যক্তি ভিআইপি তার লেভেলটা আলাদা থাকে, তার সব কিছুই একটা ভিআইপি ভিআইপি ভাব থাকে। আর যে ব্যক্তি সাধারণ ভক্ত তার চিন্তাভাবনা বা তার ড্রেস আপ বা তার পোশাক আশাক সেটা একরকম হয়, যার ফলে কি একটা বৈষম্যর একটা তৈরি করে। ভগবানের কাছে সবাই সমান, কিন্তু এই বৈষম্যের বিরুদ্ধে আমি কথা বলছি, আপনারাও জেগে উঠুন। এরপর যেটা বলা যেতে পারে ধর্মীয় সাম্যতার লঙ্ঘন। একদমই তাই। দেখুন, আইনের চোখে যেমন সবাই সমান, সে রাজা থেকে প্রজা পর্যন্ত সবাই যেমন আইনের চোখে সমান, সবার আইন সবাইকে সমান চোখে দেখে, তেমনই মন্দিরেও বা ধর্মীয় ক্ষেত্র সবাই সমান হওয়া উচিত। সেখানে কেউ বেশি কেউ কম এমনটা যেন হওয়া উচিত নয়। ঠিক এমনটাই আজকে ঘটছে ভারতবর্ষের বিভিন্ন মন্দিরগুলোতে। আপনাদেরকে আমি একটা কথা বলি, বেশ কিছুদিন আগে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে বিরাট বড় করে একটা মেলা হয়েছিল, মহাকুম্ভ মেলা, আপনারা ঠিক জানেন। সেই মেলায় প্রচুর মানুষ পদপিষ্ট হয়, প্রচুর মানুষ মারা যান। ঠিক সেই সময় উত্তরপ্রদেশের এই মহাকুম্ভ মেলা প্রসঙ্গে এই ভিআইপি ব্যবস্থার প্রসঙ্গ উঠে আসে, যেই ভিআইপি ব্যবস্থাকে দায়ী করা হয়েছিল যে এই যে পদপিষ্ট হওয়া, এই যে ভিড়ে ঠাসাঠাসি হওয়ার পেছনে যেই মূল কারণ, অনেকেই বলছেন, অনেক প্রতিবেদনও দেখা গেছে যে এটার পেছনে একটা বড় কারণ এই পদপিষ্ট, যেটা হচ্ছে এই ভিআইপি ব্যবস্থার জন্য। এই ভিআইপি ব্যবস্থার ফলে সাধারণ যারা পুণ্যার্থীরা রয়েছেন, সাধারণ যারা দর্শনার্থীরা রয়েছেন, তারা এক প্রকার কি বলবো খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে তারা গেছেন। তারা কতটা পুণ্য করতে পেরেছেন জানি না, তারা জীবনে যে কতটা দখল নিয়ে তারা বাড়ি ফিরেছেন সেটা মহাকুম্ভের মেলায় একমাত্র মানুষ দেখেছে। তো তারপর থেকেই এই যে ভিআইপি ব্যবস্থা নিয়ে অনেক বেশি চর্চা শুরু হতে শুরু করে। এছাড়া শুধু মহাকুম্ভ না, রাজ্যের বা দেশের বিভিন্ন মন্দিরেও একই রকম ঘটনা কম বেশি ঘটে থাকে। তো যাই হোক, শেষ পর্যন্ত সেই মহাকুম্ভ মেলায় উত্তরপ্রদেশের প্রশাসন শেষ পর্যন্ত এই ভিআইপি ব্যবস্থা বন্ধ করে দিতে বাধ্য হয়। তখন তারা করেছিল কি, সবার জন্য সমান করে দিয়েছিল। যে ভিআইপি ব্যবস্থা তারা প্রথমে চালু করেছিল, পরে এই একাধিক মৃত্যুর মতন ঘটনা ঘটার পরে তারা এই ভিআইপি ব্যবস্থাটাকে বন্ধ করে দেয়। তারপরে এই ভিআইপি ব্যবস্থা নিয়ে কার্যত একটা ঝড় উঠতে শুরু করে যে এই ভিআইপি ব্যবস্থা বন্ধ করা হোক। তো এরপর কি হয়, একটা সময় গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা হয়, এমনকি সেই সুপ্রিম কোর্টে গিয়ে বোঝানো হয় এই যে সাধারণ ভক্ত এবং ভিআইপি ভক্তদের মধ্যে একটা বৈষম্য তৈরি হচ্ছে, যেটা একেবারেই কাঙ্ক্ষিত নয়। মন্দিরগুলো এই ধরনের আলাদা করে অনৈতিক সুবিধা দিতে পারে না। যেখানে ভগবানের কাছে সবাই সমান, সেখানে কেন মন্দিরগুলো আলাদা করে দেখছে দুই ধরনের মানুষকে?
এই বৈষম্য যেন বন্ধ হোক তার জন্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন করা হয়েছিল। সুপ্রিম কোর্টের বিচারপতিরা তারা সরাসরি বলেন, তারা এই বিষয়টার মধ্যে তারা ঢুকতে চাননি। তারা একটা বার্তা দিয়েছেন যে এই যে বৈষম্য, এই যে ভিআইপি ব্যবস্থা, এটা বন্ধ হোক, সেটা সুপ্রিম কোর্টের বিচারপতিরাও চেয়েছেন, কিন্তু তারা কোনো নির্দেশ দেননি, তারা কোনো অর্ডার দেননি। তারা মনে করেন এই যে ভিআইপি ব্যবস্থা সেটা যেন বন্ধ হোক, সেটা তারাও চান, ঠিক আছে, কিন্তু তারা চান ঠিকই, কিন্তু তারা সেটা সরকারিভাবে অফিসিয়ালিভাবে তারা কোনো অর্ডার তারা দেননি। যার ফলে কি হয়েছে, তারপরে তারা এই মামলাটা খারিজ করে দিয়েছেন। সুপ্রিম কোর্ট মামলাটা খারিজ করে দেওয়ার সময় এই কথাটাও বলেছেন যে আমরা মামলা খারিজ করে দিচ্ছি ঠিকই, কিন্তু তার মানে যে এটাকে আমরা সমর্থন করছি না, এটা সম্পূর্ণভাবে মন্দির এবং প্রশাসন সম্পূর্ণভাবে দেখবে। তার মানে যেটা বোঝা যাচ্ছে, এই যে ভিআইপি ব্যবস্থা কতটা নিয়ন্ত্রণে থাকবে, কতটা নিয়ন্ত্রণে থাকতে পারবে না, সেটা সম্পূর্ণভাবে মন্দির কর্তৃপক্ষ এবং প্রশাসন বা সরকার সেটা নিয়ন্ত্রণ করবে। সরকার সেটাকে সরকারিভাবে বা প্রশাসনিকভাবে সেটাকে মোকাবিলা করে। প্রশাসনকে আরও বেশি কঠোর হতে হবে এই দৃষ্টিভঙ্গি বা এই যে ভিআইপি ব্যবস্থাটাকে বিরুদ্ধে আরও বেশি করে কঠোর হতে হবে প্রশাসনকে। ঠিক সেই বার্তাই দিয়েছেন সুপ্রিম কোর্ট। ও আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, সুপ্রিম কোর্টে যে আইনজীবী এই মামলাটা করেছিলেন তিনি আরেকটা কথা পরিষ্কার বলেছেন যে এই যে কিছু মুষ্টিমেয় কিছু মানুষ, কিছু ধনী মানুষ, কিছু স্বার্থলোভী কিছু মানুষজন যারা এই সুযোগটাকে কাজে লাগায়, যারা এই সুযোগটাকে কাজে লাগিয়ে মন্দিরে সরাসরি প্রণাম টুনাম ঠুকে আসেন, সেই সমস্ত মানুষদের ফলে কী হয়, সাধারণ ভক্তরা তারা বিতাড়িত হন, তারা কার্যত তাদের সাথে প্রতারণা করা হয়। দেখুন, আপনাদেরকে আমি প্রথমেই বলেছিলাম সেই সমস্ত মানুষদের কথা যারা বেশি এই সুযোগটাকে কাজে লাগায় তাদের সম্বন্ধে আমি দু চারটে কথা বলতে চাই। যেমন ধরুন, উচ্চ পদস্থ কর্মকর্তা যাদের কথা আগেই বলেছি, সেলিব্রিটি, মান্যগণ্য ব্যক্তিরা, ধনী ব্যক্তিরা, সেলিব্রিটি, রাজনৈতিক ব্যক্তিত্বরা যারা কি করেন, তারা অ্যাকচুয়ালি তাদেরকে যদি বলা হয় যে আপনারা কেন এই ভিআইপি সুযোগটা কাজে লাগাচ্ছেন, তখন তারা আপনাকে সম্পূর্ণভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে তাদের একটা সিকিউরিটি সমস্যা, তাদের সময়ের প্রচুর দাম, তারা অনেক অনেক কাজে ব্যস্ত, তাদের এত সময় নেই যে মন্দিরে লম্বা লাইন দিয়ে দাঁড়াবেন। তারপর তাদের একটা স্ট্যাটাস বলে একটা কথা আছে, কারণ তারা মন্ত্রী আমলা বলে কথা, তারা উচ্চপদস্থ কর্মকর্তা বলে কথা, তারা নেতা মন্ত্রী বলে কথা, তারা সেলিব্রিটি বলে কথা, তারা কেন সাধারণ মানুষের মতো লম্বা লাইনে দাঁড়াতে যাবে? তাদের তো সম্মানে বাধে। তাই তারা তাদের সম্মানটাকে তারা বাঁধাতে চায় না, তারা তাদের সম্মানটাকে নষ্ট করতে চায় না, ঠিক আছে। তো তারা এই ধরনের পন্থা অবলম্বন করেন। তাদের সময়ের অনেক দাম, গরিব মানুষ, সাধারণ মানুষ, সাধারণ পুণ্যার্থী, তাদের সময়ের কোনো দাম নেই, তাদের জীবনের কোনো দাম নেই। তারা যাবেন, রোদে পুড়বেন, ভিজবেন, লম্বা লাইনে দাঁড়াবেন, তাদের জন্য সব ঠিক আছে, তাদের কোনো ব্যাপার না। যত সমস্যা তাদের, তাদের সময়ের অনেক বেশি দাম। সেই সমস্ত মুষ্টিমেয় মানুষদের তাদের সময়ের অনেক বেশি দাম।
তারপর তারা যেটা বলবেন তাদের সিকিউরিটির কথা। হ্যাঁ, তারা অবশ্যই বলবেন তাদের জীবনের নিরাপত্তা, তারা বলবেন এই লম্বা লাইনে দাঁড়াতে গেলে তাদের নিরাপত্তাজনিত সমস্যা হতে পারে, তাই তারা সরাসরি মন্দিরে গিয়ে পুজো দেন। তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান সিকিউরিটি নিয়ে। তাহলে তারা কেন মন্দিরে আসবেন না সিকিউরিটি নিয়ে? আসুন মন্দিরে আসুন সিকিউরিটি নিয়ে, কিন্তু তার জন্য আলাদা করে দরকার হয় মন্দির কর্তৃপক্ষকে আলাদা করে নিয়ম টাইমিং সেটা মেনটেন করে আসুন, যেন আপনাদের ফলে কোনো সাধারণ মানুষকে যেন ভুগতে না হয়। যে আপনারা পুজো দিচ্ছেন দীর্ঘ সময় ধরে, আপনারা যখন পুজো দেন তখন মন্দিরের সেবায়তরা পাণ্ডারা আপনাদের চারপাশে ঘিরে তারা আপনাদেরকে সহযোগিতা করার জন্য তারা ব্যস্ত হয়ে পড়ে। আপনারা দীর্ঘ সময় ধরে পুজো দেবেন আর সাধারণ মানুষ পেছনে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ, তারা রোদে জলে পুড়বে, তাই তো? এটা আপনারা চান? তাহলে আপনাদের যদি সিকিউরিটি নিয়ে এত ভয় থাকে, আপনারা যদি মনে করেন যে সরাসরি আপনারা পুজো দেবেন, আপনারা ভিআইপি সুযোগটাকে কাজে লাগাবেন বা আপনারা বড় অনুদান মন্দিরকে দেবেন, তাহলে আপনারা একটা কাজ করুন, আপনারা মন্দিরের সাথে কন্ট্যাক্ট করে সেইভাবে আসুন যেন আপনাদের পুজো দেওয়ার কারণে যেন কোনো সাধারণ মানুষের কোনো সমস্যা না হয়, তারা যেন নিজেদেরকে বৈষম্য না মনে করে, তারা যেন নিজেদেরকে কি বলবো যেন প্রতারিত না মনে করেন, তারা যেন ঠিকভাবে পুজো দিয়ে তারা বাড়ি ফিরতে পারেন। আমার শেষ কথা একটাই আপনাদের কাছে, প্রতিটা মানুষের কাছে যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা এই সিস্টেমের বিরুদ্ধে রুখে দাঁড়ান। মন্দির, ভারতবর্ষের একাধিক মন্দির রয়েছে, বিভিন্ন রাজ্যে রাজ্যে মন্দির রয়েছে। ভারতবর্ষ হিন্দুদের একটা প্রধান তীর্থভূমি, হিন্দুদের একটা জন্মভূমি। তাই তো আপনাদেরকে বলবো, মন্দিরগুলোতে এই যে দাদাগিরি চলে, এই যে পান্ডা রাজগিরি চলে, এই যে দালালগিরি চলে, অনেক সময় দালাল বা পান্ডাদেরও অত্যাচার বাড়াবাড়ি, এটাও অনেক সময় সীমা ছাড়িয়ে যায়। তো তারপরে রয়েছে অনুদানের ভিত্তিতে সরাসরি ভিআইপি ব্যবস্থা, এইগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময় এসেছে। কারণ ভক্তের কাছে ভগবান যেমন প্রিয়, ভগবানের কাছে তেমন ভক্ত প্রিয়। তাই ভগবান আর ভক্তকে এই যে বৈষম্য দিয়ে কখনো কেউ কোনো মন্দির কর্তৃপক্ষ যেন আলাদা করে না দেখে, কোনো মন্দির যেন তাদের মধ্যে একটা বৈষম্য যেন তৈরি না করে। সবাই সমান। আমার কথা হচ্ছে ভগবানের কাছে সবাই সমান। আইনের চোখে, আইনের দৃষ্টিভঙ্গিতে যেমন সবাই সমান, ঠিক ভগবানের দৃষ্টিভঙ্গিতেও সবাই সমান। ভগবান সবার জন্যই সমান হওয়া উচিত। কোনো মানুষ যেন এই ভিআইপি সিস্টেমকে কাজে লাগিয়ে তারা যেন মানুষকে প্রতারণা না করতে পারে, তারা যেন ভগবানের কাছে স্পেশাল সুযোগ সুবিধা যেন না নিতে পারে। কোনো মানুষ যেন এই যে ভিআইপি ব্যবস্থাকে কাজে লাগিয়ে যেন সাধারণ মানুষকে যেন বিপদে না ফেলে, সাধারণ মানুষকে যেন ভোগান্তির শিকার না হতে হয়, এটা বলেই আমি এই ভিডিওটা শেষ করব। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।